এটা সবাইকে ভাবতে হবে। উত্তরবঙ্গে যতগুলো সরকারি জমি আছে, স্কুল কলেজ যে কোনো সংস্থাই থাক না কেন, উত্তরবঙ্গে এই জমিগুলো কিন্তু আদিবাসী আর রাজবংশীরা ডোনেট করেছে, এটা ভেবে নিতে হবে। তাই বলে উত্তরবঙ্গের মানুষকে, রাজবংশী এবং আদিবাসীকে এইভাবে হেয় করা চলবে না।
দলের ভিতরের কথা আমি বাইরে বলি না, এখনও বলবো না। তবে ভাষা এবং জাতিগত এই ধরনের কোনো কিছু ব্যাপার নেই।
অন্যায় চ্যালেঞ্জ আমি করি না, মানুষের জন্য, মানুষের স্বার্থের জন্য আমি চ্যালেঞ্জ করি।
এই বিষয়ে আমার কিচ্ছু বলার নেই, তবে এটুকু বলবো, নিশ্চিতভাবেই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সমস্ত ভাষা, সমস্ত জাতি, সমস্ত ধর্ম এক করে একমাত্র ভারতবর্ষের মাননীয় মুখ্যমন্ত্রী, যার নেতৃত্বে আমরা চলছি। সেটা তো দল দেখবে, দল বিচার করবে নিশ্চয়ই।
10টা ওয়ার্ডে যত টাকা দেওয়া হয়নি তার থেকে বেশি টাকা একটা ওয়ার্ডে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে ward number 46।
There will only be one Insignia.
দেখুন, এই বিষয়ে আমার বলার কিছু নেই। যা দেখেছেন আপনারা গতকাল দেখেছেন কি হয়েছে, কি অদ্যত তারা করেছে, দুজন মিলে আমার সঙ্গে কি ব্যবহার করেছে, এটা আপনারা নিজেরাই জানেন। আমার এর মধ্যে বলার কিছু নেই। কিন্তু একটা কথাই আমি বলতে চাই, যেভাবে তৃণমূল গভর্নমেন্টকে ক্ষতি করার জন্য এই দুইটা লোক লেগে পড়ে আছে, এর ভুগতে হবে তাকে। এটা কারণ এটাই যে এদের এত উদ্যত হয়েছে যে আজকে এই এলাকায় দুটো কাউন্সিলর ছিল রাজবংশী, তারা জেতা কাউন্সিলর ছিল, কিন্তু তখন ইলেকশন যখন আসে 22-এ, তখন কিন্তু তাদেরকে টিকিট দেওয়া হয় নাই। কিন্তু তার মানেটা কি, আমি জিতে আসার পরেও তো আমি আমার ক্ষেত্রে তাই দেখছি, টিকিট দেওয়ার ক্ষেত্রে তো এরা আমাকে কোনো সাহায্য তো দূরের কথা, নামটাও পাঠায়নি, কিন্তু কলকাতা আমার রেপুটেশনের উপরে টিকিট দিয়েছে। কিন্তু আমি যখন জানতে পারি যে এখানেও এই ঘটনা, তার মানে আমি এটা বুঝে নিলাম যে রাজবংশীর উপরে এই যে গৌতম দেব, রানা সরকার, এদের সঙ্গে আমাদের কি অসুবিধা হচ্ছে। এরা তার মানে কি ভোটের বেলা রাজবংশীকে লাগবে, আর ভোট চলে গেলে রাজবংশীকে দরকার নেই। এটা সবাইকে ভাবতে হবে। উত্তরবঙ্গে যতগুলো সরকারি জমি আছে, স্কুল কলেজ যে কোনো সংস্থাই থাক না কেন, উত্তরবঙ্গে এই জমিগুলো কিন্তু আদিবাসী আর রাজবংশীরা ডোনেট করেছে, এটা ভেবে নিতে হবে। তাই বলে উত্তরবঙ্গের মানুষকে, রাজবংশী এবং আদিবাসীকে এইভাবে হেয় করা চলবে না। গৌতম দেবকে এটা মাথায় রাখতে লাগবে, রানা সরকারকে মাথায় রাখতে লাগবে।
এই কোপ কি আপনার উপর পড়তে চলেছে, আপনি কি মনে করেন?
দেখেন, আমাকে কোপ দিয়ে কি করবে? আমার তো হাত, দুইটা হাত দুইটা পা, ওনাদের মতো চারটা হাত চারটা পা চারটা মাথা না। তাই ওনারা ওনাদের মতো করুক, আমি আমার মতো করব।
দাদা, একদিকে তো দেখা যাচ্ছে মেয়র হয়তো শিলিগুড়ি বা ডাবগ্রাম ফুলবাড়ি থেকে দাঁড়াতে পারে, তো সেই ক্ষেত্রে কি আপনি কি এদিকে দাঁড়াচ্ছেন বা তার সাথ দিচ্ছেন?
না, আমি দাঁড়ানো টানানোর মধ্যে নেই। আমার কথা হচ্ছে এটার বিচার রাজবংশীর উপরে যেভাবে কর্পোরেশন ইলেকশন থেকে শুরু হয়েছে সেটা রাজবংশীরাই বুঝে নেবে।
তো এবার কি মনে হচ্ছে আপনি ডাবগ্রাম ফুলবাড়ির থেকে কি দাঁড়াতে পারেন?
কালকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন আপনি।
হ্যাঁ, না, আমার দাঁড়ানো ডাবগ্রামে দাঁড়াতে হবে, ওখানে দাঁড়াতে হবে, আমার এত বড় শখ নেই যে আমাকে এমএলএ হতে হবে, এমপি হতে লাগবে, এরকম মন্ত্রী হতে লাগবে, এরকম আমার শখ নেই।
ডাবগ্রাম
দাদা, কালকে আপনি
আমি মানুষের কাজ করতে আসছি, মানুষের কাজ করবো।
তো কি এবার কি গৌতম
ভোটে তো একটা এক্স ফ্যাক্টর হতে পারেন,
হ্যাঁ,
দেব বা
ভোটে তো একটা আপনি এক্স ফ্যাক্টর হতে পারেন।
আমি কে? তাদের কাছে তো আমি কিচ্ছু না। তারা আমাদেরকে কি মানুষ মনে করে?
আপনি যেমন রাজবংশীদের কথা বলছেন, তো ডাবগ্রাম ফুলবাড়িতেও প্রচুর পরিমাণে রাজবংশীরা ভোটার রয়েছে।
তো তাদের মাথার মধ্যে নেই তো এটা। তাদের মাথার মধ্যে আছে কি যে ডাবগ্রাম ফুলবাড়িতে রাজবংশী একটা ক্যান্ডিডেট দেওয়া যেতে পারে এমএলএতে? এটা ভাবছে?
কালকে মেয়র
তারা নিজেরা দাঁড়ানোর জন্য ভাবছে। কিন্তু ডাবগ্রাম ফুলবাড়িতে রাজবংশীদের কি দাঁড়ানোর কোনো চিন্তাধারা আছে?
দাদা ফোনটা এইভাবে রাখো।
বা তারা দেবে কি সুযোগ? কাউন্সিলর পদে যদি না দিতে পারে তাহলে রাজবংশীকে ডাবগ্রাম ফুলবাড়িতে দেবে কেন? দেবে না। তো ওনাদেরই দাঁড়ানোর দরকার। তাই রাজবংশীরাই এটা চিন্তা করবে তাকে কি করবে।
তো কি
ডেপুটি মেয়রকে আপনি চ্যালেঞ্জ করেছেন, তো সেখানে কি আপনার অধ্যক্ষ কি বলবেন?
দেখুন, চ্যালেঞ্জ আমি অন্যায় চ্যালেঞ্জ কারোর সঙ্গে করি না, অন্যায় চ্যালেঞ্জ আমি করি না। মানুষের জন্য, মানুষের স্বার্থের জন্য আমি চ্যালেঞ্জ করি এবং মরতে হলে মানুষকে নিয়েই চলে মরবো আমি।
আচ্ছা, আপনার যারা রয়েছে
দেখুন, মানুষ আমাকে চায় একটাই কারণ, ভালোবাসার জন্য। আমি মানুষকে ভালোবাসি, মানুষের কাজ করি। আপনারা মাটিগাড়া নকশালবাড়ি চলে যান, শিলিগুড়িতে 450 কন্ট্রাক্টর আছে তাদের। আমাদের মেয়র সাহেব এইসব লোকের কথা চিন্তা করছে না, জলের চিন্তা করুক, লাইটের চিন্তা করুক, রাস্তাঘাটের চিন্তা করুক, আর এই কন্ট্রাক্টর যে 450 কন্ট্রাক্টর আছে টাকা পাবে তাদের চিন্তা করুক। এইসব ফালতু চিন্তা না করে আগে এই চিন্তাগুলো করুক।
Mayor Dabgram Phulbari,
Dabgram Phulbari থেকে দিলীপ বর্মন কি আসতে পারে?
সেটা আমি বলতে পারছি না, এটা দলের দায়িত্ব।
mayor Siliguri এবং অথবা ডাবগ্রাম ফুলবাড়ি।
দেখুন, আমি এই বিষয়ে কিচ্ছু বলতে চাই না। আমি শুধু না, অভিযোগ যে কেউ করতে পারে, কিন্তু আমরা সবাই পুর নিগমের আইনসভা, বিওসি, বোর্ড অফ কাউন্সিলার্স মিটিংয়ের বিষয় নিয়ে আমি বলার আমার অধিকারও নেই, কারণ সবটাই পরিচালনা করেন বিওসি, পরিচালনা করেন চেয়ারম্যান। তার একটা নির্দিষ্ট আইন আছে, তার বই আছে, তিনি কি করবেন তার একান্ত বিষয় সেটা। এই বিষয়ে আমার কিচ্ছু বলার নেই। তবে এটুকু বলবো, নিশ্চিতভাবেই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সমস্ত ভাষা, সমস্ত জাতি, সমস্ত ধর্ম এক করে একমাত্র ভারতবর্ষের মাননীয় মুখ্যমন্ত্রী, যার নেতৃত্বে আমরা চলছি, তার পথ দেখানো পথেই আমরা চলছি এবং তার দেখানো পথেই আমরা চলব।
মেয়রকে দেখে নেব, ডেপুটি মেয়রকে দেখে নেব, চ্যালেঞ্জ ছুড়ছে দিলীপ বর্মন।
এটা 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 কে চ্যালেঞ্জ ছুটছে, কাকে চ্যালেঞ্জ ছুটছে, আত্মসমালোচনা করা উচিত।
আমরা সবাই তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পথে আমরা চলি। আমি 42 বছর ধরে আছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পথে। শালীনতা রেখে, রাজনৈতিক বুদ্ধি রেখে সবার চলা উচিত। এমন কোনো কাজ করা উচিত নয় যাতে আমাদের দল এবং পশ্চিমবাংলার কোনো ক্ষতি হয়।
রাজবংশী কামতাপুরী মানুষ ভোটে জবাব দেবে রঞ্জন গৌতমকে, এই বক্তব্য বলছে দিলীপ।
যে বলছে সে উত্তর দিতে পারবে। এরকম কোনো ভাষা, এরকম কোনো কথার উত্তর দিতেও আমি নিজেকে মনে করি না। আমি এই ধরনের কথা আমি কখনো বলি বা কাউকে বললে তার সমর্থন বা তার বিরোধিতা করি আমি।
রানাদা, নিচু দলের কর্মীরা বলছে দিলীপের এত অক্সিজেন আসে কোথা থেকে?
সেটা তো দল দেখবে, দল বিচার করবে, নিশ্চয়ই, নিশ্চিতভাবে দল বিচার করবে।
দিলীপ বর্মন বলছেন মেয়র পরিষদ পদে ধান্দা হয়, যারা সেবা নেয় তারা চুপ থাকে।
সে তো যে বলছে সে উত্তরটা দেবে, আমি কি করে উত্তর দেবো?
Every drop of water counts. SBM Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
পারবো না। আপনারা হয়তো আমাকে অনেকগুলো প্রশ্ন করলে, আমি শুধু এই কথাটাই বলতে চাই, দলের ভিতরের কথা আমি বাইরে বলি না, এখনও বলবো না। তবে ভাষা এবং জাতিগত এই ধরনের কোনো কিছু ব্যাপার নেই। রাজবংশী সম্প্রদায়, কামতাপুরী সম্প্রদায়ের মানুষেরা আমাদের ভাই, আমাদের বোন, তারা আমাদের আত্মার আত্মীয়, তাদের নিয়ে আমরা একসাথে চলি, সহমতের ভিত্তিতে চলি। আমার টোটাল পরিমণ্ডলটাই হচ্ছে রাজবংশী সম্প্রদায়ের মানুষের। আমার এক কাকা তো দাদা ছিলেন, উনি শিক্ষক, উনি রাজবংশী সম্প্রদায়ের একজন মহিলাকে বিবাহ সূত্রে আবদ্ধ হয়েছিলেন। সুতরাং এগুলো কথা আমাদের বলে লাভ নেই, এগুলো আমরা দেখি না, আমরা সর্বোচ্চ সম্মান দিই আমাদের এই ভাই বোনদের।
দাদা বলছে মেয়র পরিষদ পদে ধান্দা হয়, যারা সেবা নেয় তারা মুখ খুলবে না। বলছে
এগুলো আমি কিছু বলতে পারবো না, এগুলো যেটা বলছে সেটা যে বলছে তার দায়িত্ব হচ্ছে সেটা প্রমাণ করা। তার কাছে যদি কোনো তথ্য প্রমাণ থাকে তার উচিত সেটা উপযুক্ত জায়গায় পেশ করা।
দাদা
ভোটে দেখে নেওয়ার চ্যালেঞ্জ, ভোটে দেখে নেওয়া,
এই জায়গাটা অদ্ভুত ব্যাপার, শিলিগুড়িতে গৌতম দেবকে দেখে নেবো, ডাবগ্রাম ফুলবাড়িতে
46, দাদা
দেখে নেবো, এইভাবে চ্যালেঞ্জ।
রঞ্জনকে দেখে নেবো, মানে গৌতম দেব রঞ্জন যেখানে দাঁড়াবে সেখানেই দিলীপ বর্মনকে ডিস্টার্ব করবে।
না ঠিক আছে, সেটা সিপিএম বিজেপি সবাই দাঁড়িয়েছে, সবার সাথে লড়েছি। এখন কে কি বলছে সব কথা উত্তর দিলে তো চলে না, কি বলছে এই নিয়ে 5 থেকে 7 বার এই ধরনের ঘটনা ঘটেছে, সেটা দল পর্যবেক্ষণ করছে, মানুষ দেখছে, এটা মানুষ বিচার করবে, এখানে আমি বিশেষ বলতে পারবো না।
দাদা 46 নম্বর ওয়ার্ডে নাগরিক পরিষেবা নিয়ে বহু অভিযোগ আছে, আপনি কি ওই ওয়ার্ডে এবার যাবেন?
আমি তো সব ওয়ার্ডে মানুষের কাছে চলো করেছি এবং আপনারা জেনে নিন, আমি অত্যন্ত দুঃখিত যে আমি 33 নম্বর ওয়ার্ডে যাইনি। যতবার আমি 46 নম্বর ওয়ার্ডে গেছি। কদিন আগেও উত্তরের অভিযান বলে একটি সংগঠন, ওই কাউন্সিলরের বা এমআইসির ডাকেই সেখানে রক্তদানে গেছিলাম। আমি না হলেও 40 বার এই 46 নম্বর ওয়ার্ডে গেছি লাস্ট 3 বছরে, এবং 22 কোটি টাকা পলিক্লিনিক সমস্ত এই 46 নম্বর ওয়ার্ডে করা হয়েছে। ইউপিএর থেকে একটা ঝোড়া, সেখানে 2.5 কোটি টাকার কাজ নেওয়া হয়েছে। সবচেয়ে বেশি কাজ 46 নম্বর ওয়ার্ডে করেছে, সেটা তথ্য বলবে। আমাদের যদি কারো যদি কোনো ইয়ে থাকতো তাহলে আমাদের 10টা ওয়ার্ডে যত টাকা দেওয়া হয়নি তার থেকে বেশি টাকা একটা ওয়ার্ডে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে ওয়ার্ড নাম্বার 46। এর থেকে বেশি আমি আর কিছু বলতে পারি না।
Hi, this is Chef Ranveer Brar, and I'm here to tell you that also gives me the license to guarantee you brilliance on behalf of IIHM.
Join International Institute of Hotel Management.